দুইশো পাঁচপান্ন টাকায় একটি বই বিক্রি করায় পনেরো পার্সেন্ট ক্ষতি হলে বইটি কত টাকায় বিক্রি করলে দশ পার্সেন্ট লাভ হবে? এখানে দেখো তোমরা খেয়াল করো যে দুটো বিক্রয় মূল্য আছে, তাহলে এই দুটো বিক্রয় মূল্য থাকলে আমরা কিভাবে অঙ্কটা করব? দুটো বিক্রয় মূল্যের কাজ করতে হবে। এখানে আবার খেয়াল করো যে ক্রয় মূল্য দেওয়া নাই, তা প্রথম কাজ হচ্ছে যে ক্রয় মূল্য যেহেতু দেওয়া নাই, ক্রয় মূল্যটাকে আগে ধরতে হবে। তাহলে ধরি ক্রয় ক্রয় মূল্য কত টাকা ধরলাম? একশো টাকা, ঠিক আছে। এখন দেখো পনেরো পার্সেন্ট দুটো বিক্রি করা আছে, দুটো বিক্রয় মূল্য কিন্তু দুটো থাকলে এই টাইপের অঙ্কগুলো এইভাবে করবা যে, এবং আমি আরও বলতেছি যে এই অঙ্কটা কীভাবে তিরিশ সেকেন্ডে করা যায় একটা শর্টকাট আমি মেথডও দিয়ে দেবো। তাহলে এখন পনেরো পার্সেন্ট ক্ষতি হলে তাহলে প্রথম বিক্রয় মূল্য পনেরো পার্সেন্ট ক্ষতি হলে তাহলে একশো থেকে বিয়োগ পনেরো, তাহলে হচ্ছে কত? পঁচাশি টাকা। এখন দ্বিতীয় বিক্রয় মূল্য কত? যে পনেরো পার্সেন্ট আবার লাভ হলে লাভ হলে তাহলে একশো থেকে একশো যোগ পনেরো, একশো পনেরো টাকা। এখন তোমরা খেয়াল করো লাস্ট আমাদেরকে বের করতে হবে যে বলা হয়েছে যে পনেরো পার্সেন্ট লাভে যে যেটা বের করতে হবে আমরা সেটা ডান দিকে দেব। তাহলে প্রথম বিক্রয় মূল্য কত ছিল? প্রথম বিক্রয় মূল্য কত? পঁচাশি টাকা টাকা হলে দ্বিতীয় বিক্রয় মূল্য দ্বিতীয় বিক্রয় মূল্য হচ্ছে কত? একশো পনেরো টাকা। প্রথম বিক্রয় মূল্য এক টাকা হলে দ্বিতীয় বিক্রয় মূল্য কম হবে, কম কম হলে ভাগ। আবার দ্বিতীয় প্রথম বিক্রয় মূল্য কত টাকা দেওয়া আছে? দুইশো পঞ্চান্ন টাকা। তাহলে কি হবে? বেশি হবে, বেশি হলে উপরে গুণ। আচ্ছা আমরা এটা এইখানে করি কারণ ওখানে একটু দেখা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না। তাহলে ওখানে হচ্ছে একশো পনেরো গুণন দুইশো পঞ্চান্ন, নিচে হচ্ছে পঁচাশি। তাহলে তোমরা এখন ক্যালকুলেশনটা হবে, কাটাকাটি হবে, এটা এখানে কেটে দিলে উপরে হচ্ছে কত? তিন, আর এটা একশো পনেরো তিন দিয়ে গুণ করলে হচ্ছে চার তিনশো পঁয়তাল্লিশ টাকা। এখন কিভাবে আমরা তিরিশ সেকেন্ডে অঙ্কটা করতে পারি, তোমরা খেয়াল করো যে এখানে পনেরো পার্সেন্ট ক্ষতি হলে তাহলে পনেরো পার্সেন্ট সমান সমান দেখো দুশো পঞ্চান্ন টাকা আমরা লিখতে পারি। তাহলে পনেরো পার্সেন্ট ক্ষতি তাহলে কি, তাহলে হচ্ছে এই পঁচাশি পার্সেন্ট সমান সমান দুশো পঞ্চান্ন টাকা। তাহলে এক পার্সেন্ট সমান সমান কম, কম হলে নিচে হচ্ছে পঁচাশি, ঠিক আছে। এখন কত পার্সেন্ট বলছে, লাস্ট বলছে যে একশো পনেরো পার্সেন্ট, মানে তা হচ্ছে একশো পনেরো পার্সেন্ট। তাহলে উপরে বেশি হবে, বেশি হলে উপরে গুণ নিচে পঁচাশি, তাহলে হবে তিনশো পঁয়তাল্লিশ টাকা।